ভাগ্য সে তো এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি আমার আরও একটি ভিডিও। আশা রাখছি শেষ পর্যন্ত পাশে থাকবেন। ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ুন, তারপর চারদিকে ভালো করে তাকান, সব কিছু ভালো করে দেখে নিন আর নিজেকে মানিয়ে নিন।
মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। এখানে মেনে নিন, মানিয়ে নিন, মানতে থাকুন, এভাবেই দিন শেষ হয় মেয়েদের। যার কাছে মানসিক শান্তির আশায় বাবার বাড়ি ছেড়ে আসে, এক এক সময় সেই উঠে অশান্তির কারণ হয়ে। যার কাছে তার মন কথা বলে মনটাকে একটু হালকা করে, সময় সুযোগ বুঝে সেই সেই মনের উপর সবচেয়ে বড় আঘাতটা করে। স্বামী নামক আপন মানুষটি ঠিক ততক্ষণ আপনার থাকবে যতক্ষণ আপনি তার হ্যাঁতে হ্যাঁ, নাতে না বলবেন। যখন আপনি তার কোনো কথায় ভুল ধরবেন অথবা প্রতিবাদ করবেন, তখনই সে তার আসল রূপ বের করে আনবে। তাই সবসময় যে পরিস্থিতিতেই থাকুন না কেন, যেভাবেই থাকুন, নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। যত বেশি আপনি মানিয়ে নেবেন জীবনে, তত বেশি আপনি সুখী হবেন। তাহলে কি দাঁড়ালো? আপনি যদি সুখী হতে চান তাহলে মানিয়ে নিতে শিখে যান। এখানে কাঁদা যাবে না, মন খারাপ করা যাবে না, পরিস্থিতি যেমনই হোক মানিয়ে নিতে হবে। এত কিছু করার পরেও যদি আপনি ভালো থাকতে না পারেন তাহলে ছেড়ে দিন। জোর করে আর যাই পাওয়া যাক, ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলে দুজনের মনের মিলের খুব প্রয়োজন। আপনি যত চেষ্টা করবেন, অপর পাশের মানুষটা যদি চেষ্টা না করে তাহলে সেখানে কিছুই সম্ভব না। নিজেকে এতটা ছোট করবেন না যে আয়নার সামনে দাঁড়াতে নিজেই লজ্জাবোধ করবেন, নিজের চোখের দিকে তাকাতে পারবেন না। পৃথিবীতে বেঁচে থাকতে যেমন আত্মবিশ্বাসের খুব প্রয়োজন, ঠিক সেভাবে আত্মসম্মানেরও কিন্তু খুব প্রয়োজন। তাই কোনো পরিস্থিতিতে আত্মসম্মান বিসর্জন দিবেন না। আত্মসম্মান বিসর্জন দেওয়া মানে মেরুদণ্ড বিক্রি করে দেওয়া। একটা কথা কি জানেন, আমরা মেয়েরা বিয়ের পর সব থেকে আপন, সব থেকে কাছের যাকে ভাবি সে হচ্ছে আমাদের স্বামী। কিন্তু এই স্বামী নামক মানুষটা একটু মনোমালিন্য হলে বুঝিয়ে দিবে তার জীবনে আপনার স্থানটা ঠিক কোথায়। তাই যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিন, মানিয়ে ফেলুন, তাহলেই জীবনে সুখী হতে পারবেন। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।